আমাদের চারপাশে রয়েছে এক অদৃশ্য জগৎ, যেখানে বসবাস করে জিন, ইবলিস এবং Qareen Jinn, যাদেরকে আমরা দেখতে পাই না, কিন্তু তারা সবসময় আমাদেরকে দেখতে পায়। যাদেরকে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আগুন থেকে। তাদের শক্তি মানুষের ধারণার বাইরে। আজ আমরা উন্মোচন করব জিন, কারিন এবং ইবলিসের অদ্ভুত জগৎ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি জিন সৃষ্টি করেছি ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে। সূরা আর রহমান 15। জিন জাতি আগুনের এমন এক শক্তি থেকে তৈরি যাদেরকে চোখে দেখা যায় না, কিন্তু তাপ অনুভব হয়। এই কারণেই তারা অদৃশ্য, গতিসম্পন্ন এবং এক মুহূর্তে স্থান পরিবর্তন করতে সক্ষম। তাদের শরীর বস্তুগত নয়, বরং সূক্ষ্ম শক্তির রূপ। তারা বাতাসে চলাচল করতে পারে, ইচ্ছা করলে প্রাণী, ছায়া এবং মানুষের রূপ নিতে পারে। তাদের খাদ্য, পানীয়, পরিবার, সমাজ সবকিছুই আছে। তারা বংশ বিস্তারের মাধ্যমে বৃদ্ধি পায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিন তিন প্রকার। এক প্রকার উড়ে বেড়ায় আকাশে, এক প্রকার সাপ বা কুকুরের রূপ নেয়, আরেক প্রকার স্থায়ীভাবে পৃথিবীতে বসবাস করে। সহিহ মুসলিম। তাই তাদের মধ্যে কেউ কেউ পানিতে বসবাস করে, আবার কেউ বসবাস করে বাতাসে, আবার কেউ মানুষের ঘরে বা নির্জন স্থানে বসবাস করে। কিন্তু এখন প্রশ্ন হলো, ইবলিস কে? ইবলিস কি ফেরেশতা নাকি জিন? কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইবলিস ছিল জিন, সে তার প্রভুর আদেশ অমান্য করেছিল। সূরা কাহাফ 50। সে ছিল আগুনের তৈরি এক জিন, যে অহংকারে আল্লাহর আদেশ অমান্য করেছিল। আল্লাহ তাআলা আদেশ করেছিলেন আদমকে সেজদা করার জন্য, কিন্তু সে অস্বীকার করেছিল। তখন থেকে সে অভিশপ্ত ইবলিসে পরিণত হয়। তখন থেকেই সে এবং তার অনুসারীরা মানুষকে ভুল পথে নেওয়ার প্রতিজ্ঞা করেছিল। প্রিয় দর্শক বন্ধুরা, এই কথাটা সত্যি অবাক করার মতো। প্রতিটা মানুষের সঙ্গে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটি বিশেষ জিন রয়েছে, যার নাম কারিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সঙ্গে একটি করে জিন রয়েছে, যার নাম কারিন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই জিন কি আপনার সঙ্গেও রয়েছে? তিনি বললেন, হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা তাকে মুসলিম হিসেবে বানিয়ে দিয়েছেন, তাই সে আমাকে কেবল ভালো কাজের আদেশ দেয়। সহিহ মুসলিম। সম্মানিত দর্শক, আমাদের প্রত্যেকের সঙ্গে রয়েছে একটি করে Qareen Jinn, যে আমাদেরকে সবসময় কুমন্ত্রণা দেয়, পাপের চিন্তা জাগায় এবং বিভ্রান্তিতে ফেলে।
আমরা যখন ভালো এবং মন্দের দ্বন্দ্বে পড়ি, সেই জিন সবসময় আমাদেরকে মন্দ কাজের দিকে আহ্বান করে। কিন্তু সব জিনেরা খারাপ নয়, কেউ কেউ মুসলিম, কেউ আবার কাফের। তাদের মধ্যে যারা অবাধ্য, তারাই মানুষের উপর প্রভাব ফেলতে চায়। তারা মানুষের ভয়, রাগ, দুঃখকে সুযোগ হিসেবে নেয়। মানুষ যদি দুর্বল হয়, তারা শরীরে প্রবেশ করে, যা আমরা বলি ভর করা বা আসক্তি। অনেক সময় কালো জাদু বা হিংসা থেকেও এই জিনেরা মানুষকে কষ্ট দিয়ে থাকে। জিন এবং কারিনের ক্ষতিকর প্রভাব থেকে বেঁচে থাকার উপায় দিয়েছে ইসলাম। নামাজে অটল থাকা, আয়াতুল কুরসি পাঠ করা, সূরা বাকারা নিয়মিত পাঠ করা, ঘুমানোর পূর্বে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করা, বাথরুমে প্রবেশ করার আগে বিসমিল্লাহ পাঠ করা, ঘুমানোর সময় আল্লাহর নাম স্মরণ করা। প্রিয় দর্শক বন্ধুরা, যেখানে আল্লাহর নাম উচ্চারিত হয় সেখানে জিন বা কারিনের কোনো ক্ষতিকর শক্তি কার্যকর হয় না। জিন হোক, ইবলিস হোক অথবা কারিন হোক, সবকিছুই আল্লাহর সৃষ্টি। তাদের ক্ষমতা আছে, কিন্তু সীমিত। মহান রব্বুল আলামিনের ক্ষমতার কাছে তারা তুচ্ছ। মানুষ যদি আল্লাহর পথে থাকে, তাদের কোনো ক্ষতিকর জিনেরা ক্ষতি করতে পারে না। প্রিয় দর্শক বন্ধুরা, অদৃশ্য জগতের উপর বিশ্বাস করা ইমানের একটি অংশ, যা ইমান বিল গায়েব। অদৃশ্য জগতের রহস্য জানুন, কিন্তু ভয় নয়। ইমান হোক আপনার ঢাল, কারণ জিনের শক্তির উপরেও রয়েছে একমাত্র মহান স্রষ্টার ক্ষমতা। প্রিয় দর্শক বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমনই ইমান জাগানো Islamic video দেখতে। এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ইমান জাগানো ইসলামিক ভিডিওতে। আল্লাহ হাফেজ।